আচ্ছা, মানুষের সফলতা বা মানুষের টাকা পয়সা সব দিক থেকে কি বিচার করে আত্মীয় স্বজন, আপনজন তার সাপোর্টে থাকে? এইটাই আমাদের সমাজ। আমরা নিজেরাই না এরকম একটা সমাজ তৈরি করছি যে যার সফলতা বেশি, যার টাকা বেশি, যার মানে অর্থ সম্পদ বেশি, তারই এই সমাজে সম্মান বেশি। তো যাই হোক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছে? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। হয়তোবা এখন সফলতার ইতে নাই বা শীর্ষেও নাই বা ধারে পাশেও নাই, তাই হয়তোবা মনে হয় এখন আপনজন কেউ পাশে নাই বা কাউকে পাশেও পাবো না। এই জন্যই না ভিডিও বানাইতেছি নিজের শখের ইচ্ছায়। কি করব, কি হবে, সফল হব কি না, এই বা তাই এই ধ্যান ধারণা নাই। ইচ্ছা যাক যে নিজে একটু ভিডিও বানাবো বা নিজের পায়ে নিজে একটু দাঁড়ানোর চেষ্টা বা ধরেন ওই যাই হোক নিজের শখ পূরণ করা, নিজের যতটুক চাহিদা জানি মেটাতে পারি, এই এইটা নিয়েই আসছি। তো কতটুক সফল হইতে পারি জানি না, কিন্তু আত্মীয় স্বজনরে পাশে রাখবো না। হ্যাঁ, যদি সফল হইতে পারি যেদিন, সেদিন বলবো যে না আমি সফল হইছি, তোমরা দেখো। কিন্তু তার আগে না আত্মীয় স্বজন পাড়াপড়শিকে পাশে রাখবো না, কারণ তারা কষ্টই দিতে পারবে, উৎসাহ দিতে পারবে না। এখন হয়তো বা আমার ভিডিও ভালো হয় না, ভালো হয়ই না, তারপরও যদি এই তারা দেখে, তারা আমার পাশে থাকবে না, বরঞ্চ আমারে আরও মানে পাঁচটা কথা বলবে যাতে আমি এই থেকে পিছিয়ে যাই বা এই করবে। এই জন্য না আমিও এই পেজ খুলছি পর থেকে আমি আমার আত্মীয় স্বজন কাউকে বলি নাই যে আমি পেজ খুলছি বা তোমরা আমাকে ভালোবাসো বা ভালোবাসা দাও, কারণ আমি জানি তাদের কাছ থেকে আমরা ভালোবাসা পাবো না, মানে আমি পাবো না। সবার ক্ষেত্রেই আপনজনেরা না আপনার কাছে এমনিতে আসবে না, যখন দেখবে আপনার সফল হয়েছেন, আপনি সফলতার শীর্ষে গেছেন বা এখন আপনার কারো দরকার নাই, তখন দেখবেন আপনার পাশে মানুষের অভাব থাকবে না। এত মানুষ যা মানে আপনি কল্পনাও করতে পারবেন না। তো যাই হোক, আমি কথাটা কতটুকু গুছাইয়া বলতে পারছি আমি জানি না, কিন্তু এইটাই বাস্তব। আমি দেখছি যে সফল হওয়ার পরেই মানুষ মানুষের পাশে থাকে, কিন্তু তার আগে না আপন মানুষ কি মানে আপনার ভাই বোনও পাশে থাকবে না, ঠিক আছে? ভাই বোনও না পাশে থাকে না, বোঝে এতে কী হবে বা এটা তুমি পারবা না বা মানে এটা তোমার দ্বারা হবে না, অনেক জায়গায় বলে। কিন্তু এদিক থেকে আমি এবার আছি, আমার ফ্যামিলি অনেক আমার সাপোর্ট করে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজকে আমি সিম ভাজি করছি, আর এই কয়দিন যাবত আমি একটু পর পর ভর্তা বানাইতেছি। কেমন জানি আমার এক্সের ভর্তা খাইতে ভালো লাগতেছে, তো প্রতিদিনই আমি এক পদ ভর্তা রাখতেছি। হয় ধনিয়া পাতা ভর্তা, নয় কাঁচামরিচের ভর্তা, নয় সিম ভর্তা, নয় টমেটো ভর্তা, মানে যে কোনো একটা ভর্তা রাখতেই আছি। তো আর আমার এরকমের পাড়ায় ভাত নিয়ে খেতে না ভীষণ ভালো লাগে। আমার শাশুড়ি আমারে বকা দেয় এরকমের নাকি খেতে হয় না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। কি আর হবে, যাই হোক, তো আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।